অনেকেই আমাকে বলেন, ভাই ইউরোপে যেতে চাই। যে আমাকে বলছেন ইউরোপে যেতে চায়, আমি যদি তাকে প্রশ্ন করি আপনি ইউরোপে আসতে চান, আপনি কি কোনো কাজ জানেন? নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বলবে না, কোনো কাজ জানি না। তাহলে ইউরোপে এসে কি করবেন? ইউরোপে আসতে হলে আপনার নিজেকে প্রিপেয়ার করতে হবে, কোনো কাজ শিখতে হবে। দুই নাম্বার, ইউরোপে আপনি যদি আমাকে বলেন যে ভাই আমাকে ছয় মাসের মধ্যে ইউরোপে ব্যবস্থা করে দিতে হবে, আমি বলবো এক্সট্রিমলি সরি, সময় বেঁধে ইউরোপের কাজ হয় না। ছয় মাস মধ্যে হতেও পারে, ছয় মাসটা কোনো কোনো সময় নয় মাসে গিয়েও ঠেকতে পারে। এই ধৈর্যের এই ধৈর্য থাকার মানসিকতা থাকতে হবে। এবং ইউরোপের জন্য বেশিরভাগ অ্যাম্বাসিগুলি ইন্ডিয়াতে, তো আপনাকে ইন্ডিয়া যেতে হবে, ইন্ডিয়ার ভিসা করতে হবে, ইন্ডিয়া যাওয়া আসার খরচ, আর ভিসা করবেন, ইন্ডিয়াতে যাবেন, আসবেন, থাকবেন, খাবেন, এই খরচগুলি আপনার বহন করতে হবে। এই খরচগুলি আপনার খরচ করার মানসিকতা থাকতে হবে যদি ইউরোপ স্বপ্ন দেখেন। ইউরোপ আপনার ধৈর্য থাকতে হবে, টাকাও থাকতে হবে, চেষ্টা থাকতে হবে, তাহলে আপনি ইউরোপে সফল হবেন।